এই চাষি বন্ধুরা দেখেন আমি কিভাবে ধানটা লাগিয়েছি, কনক 423। এই দেখেন ফাঁকাটা দেখতে পাচ্ছেন কতখানি ফাঁকা ফাঁকা দিয়ে লাগিয়েছি। মিনিমাম 10 থেকে 11 ইঞ্চি হবে ফাঁকা দিয়ে লাগিয়েছি। এই যে 9 ইঞ্চি, আমার এটা 9 ইঞ্চি দেখতে পাচ্ছেন, 10 ইঞ্চি তো হবে আরামসে, 10-11 দেখতে পাচ্ছেন। তো কনক 423 ধানটা এরকম ফাঁকা লাগাতে হয়, কারণ এর পাশ কাটি অনেক হয়, তাই আমি এরকম ফাঁকা করে লাগিয়েছি। আমার পাশের জমি দেখেন এটা স্বর্ণ লাগিয়েছে, এই যে দেখেন কত ঘন আছে। এতটা ঘন করে ধান লাগালে ধানের ফলন কম হবে, পাশ কাটি কম হবে। আমি আমার বীজতলাটায় যাচ্ছি, এই যে দেখেন আমার পাশের জমিগুলো কতটা ঘন করে লাগিয়েছে, আমি কত পাতলা লাগিয়েছি ফাঁকা ফাঁকা, সেটা দেখতে পাবেন। আর এখন লাগানোর সময় সার দেওয়ার যে পরিকল্পনা আছে যেসব চাষি বন্ধুদের, তারা দিলে দিতে পারেন, কিন্তু আমার হিসাবে তো আমার প্রিভিয়াস ফসল যেহেতু গম ছিল, গমে এক বস্তা 10-26 দিয়ে গম ফেলানো হয়েছিল, তাই আমি আর এখন কোনো সার দেব না, শুধু দেব মাইক্রোরাইজা আর হচ্ছে humick acid, Fulvic acid. এই যে এই ক্ষেতটা আমার হয়, তো এই humic acid, fulvic acid, mycorrhiza এটা দিব আমি এখন ধান লাগানোর সময়। আর মোটামুটি ধানটা যখন 25-30 দিনের কাছাকাছি হবে, 20-25 দিন, 30টা বেশি হয়ে যাবে, 20-25 দিন যখন হবে তখন আমি আবার চাবান দেব। তখন দেব 5 কেজি 10-26, 5 কেজি পটাশ আর 3 কিলো মতো ইউরিয়া। এইটা আমার ক্ষেত দেখতে পাচ্ছেন, কনক 423। এই যে আমার কনক 423 যে বীজতলাটা, এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, যারা যারা দেখেছিলেন তা বুঝতে পারবেন অবশ্যই। এই যে পুরো ফাঁকা, তুলতে তুলতে একটু রেখে দিয়েছে, পিচ সাইডটা একটু রেখে দিয়েছে। তো বীজতলা যে চারাটা দেখেন কীরকম হয়েছিল, দেখতে পাচ্ছেন চারার অবস্থা। আর এই যে 7029 MTO কোনো এর পাশে একটু আবহাওয়ার জন্য হলুদ হলুদ লাগছে, কিন্তু হলুদ না।
Incoming voice call from Beavis Cycle on Sim Sim 1.
ওই যে বীজতলাটা দেখেন, 70 MTU 7029, এই যে দেখেন খচখচা, একদম লাঠির মতো খচখচা, দেখতে পাচ্ছেন। কোনো ছত্রাকের আক্রমণ হয়নি, কোনো কীট পতঙ্গের আক্রমণ হয়নি, দেখতে পাচ্ছেন। এটাও আমি ওই ফাঁকা করে লাগাবো, 9 ইঞ্চি ফাঁকা দিয়ে লাগাবো। এই 7029, এটা ছিল অঙ্কুরের 7029, ফাঁকা ফাঁকা করে লাগাবো। অনেক ইউটিউব চ্যানেলে আলোচনা করে থাকে যে লাগানোর সময় সার দিতে হবে, পটাশ 10-26 হোক, dap হোক, 14-35-14 হোক, কিন্তু আমি সার এখন ইউজ করব না। আমি সার ইউজ করব হচ্ছে আপনাদের মোটামুটি 20-25 দিন পরে 5 কিলো পটাশ, 5 কিলো 10-26 আর 3 কিলোর মতো ইউরিয়া দিয়ে এটা আমার ফার্স্ট ডোজ থাকবে। আর যখন পাঁচ কাঠি আসবে তখন আবার এই সেম ডোজ থাকবে। আর কীটনাশক যেটা ইউজ করবো আমি, এর আগে ভিডিওতে আমি দেখাইছি কী ইউজ করবো, যখন ইউজ করবো তখন আবার ভিডিও দিব। আর এখন কী কী দিয়েছিলাম, আমি একটু বাইরে ছিলাম তো তাই দেখাতে পারিনি, কিন্তু আমার আরও জমি লাগাতে আছে, তো ওই জমিতে যখন লাগাবো তখন আমি ইউজ করব মাইক্রোরাইজা আর হচ্ছে humick acid, Fulvic acid, এই দুটো জিনিস দিয়ে লাগাবো, তাতে পাঁচ কাঠি অনেক বেশি হবে আর জমির উর্বরতা বজায় থাকবে।
এই জন্য আমি এই দুটো দিয়ে ইউজ করব এখন, কারণ আগের যে ফসল ছিল গম, গমে প্রচণ্ড সার দেওয়া হয়েছিল। রাসায়নিক সারের ক্ষেত্রে সারটা পুরোটাই নিতে পারবে না, তাই ওই সারটাকে আমি কাজে লাগাবো। আর ধান চাষে সেরকম বেশি সার লাগে না, তাও আমি বলেছিলাম যে আমার কীভাবে dhanchas করি সেটাই আপনাদের দেখাবো, কোনো আলাদা জিনিস দেখাবো না, এর বাইরে কিছু দেখাবো না, একদম আমার জেনুইন যেটা সেটাই আমি দেখাবো। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আর এরপরে নেক্সট ভিডিও দেবো যখন আমি ওই হার্বিসাইড কী দিব, হার্বিসাইড যেটা এখন দিতে হয় ধানের যে ঘাস হয় প্রচণ্ড ধানের জমিতে, তো হার্বিসাইড কী দেবো ওই ভিডিওটা দেবো, ওটা আমি কালকে দেবো ওই ভিডিওটা। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা পয়েন্ট ছাড়া পড়ে গেছিলো যেটা আপনাদের আমি বলতে চেয়েছিলাম, ভুলে গেছিলাম, সেটা আমি দেখাচ্ছি। এই যে আমার জমির কনক 423, যে পাশের জমিটা দেখালাম প্রথমে, যে ওর বীজতলার চারার যে জোড়, ওর জোড়টা কীরকম হয়েছে দেখেন, যেটা আমি হাতে নিচ্ছি, ধান কালকে লাগাইছে, অতগুলো নেওয়ার দরকার নাই, দু চারটা নিলেই হবে। যে আমার ধানটা তো এখানে নাই, তো চারা তুলতে হবে, নাহলে দেখাতে পারছি না। এই যে দেখেন, এটা অন্য মানুষের ধানের চারা, ওর চারার জোরটা দেখেন। এই যে আমারটা তুলছি, দেখেন কনক 423 এর জোড় দেখতে পাচ্ছেন কীরকম জোড় হয়েছিল। যে এটা মানুষের, আমার পাশের জমি যেটা তুলেছিলাম ওটা, আর এই যে আমারটা।
দুটাই দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমার চারার গাছটা দেখেন, আমি 3টা থেকে 4টা লাগিয়েছি, ওরা মোটামুটি 4-5টা করে লাগাইছে। এই দেখেন চারা, আমার চারার দেখেন, আমার যেটা 70-29 সেটাও এরকম। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, যে চাষি বন্ধুরা জৈবিকের দিকে আগাতে যাচ্ছেন, জৈবিক খেতি যেটা বলা হয় অর্গানিক, আপনারা এই সময় কি দেবেন? ট্রাইকোডার্মা ভিরিডি, সুডোমোনাস, আর যেটা কাদিয়ানি ট্রিপল অ্যাটাক এর আগে আমি বীজতলায় দিয়েছিলাম, তাদের দেখাইছিলাম আগের ভিডিওতে, ওটা আপনারা দেন এখন চাষের সময়। আর চাষ করে কাদো করে ধান লাগিয়ে দিবেন, দেখবেন আপনার জমিতে আর ধানের জমিতে কোনো সার দিতে হবে না, বিনা সারে আপনার ধান হয়ে যাবে। 10 কুইন্টাল তো আরামসেই পাবেন আপনারা। একবার দিয়ে দেখেন, পুরো জমি আমি দিতে বলছি না, আমি বলছি 10 কাঠা 5 কাঠা ছোটো ছোটো যেগুলা জমি আপনাদের, ওগুলাতে আগে টেস্ট করে দেখবেন, তারপরে আপনারা আগে বেশি জমিতে দেবেন। আগে টেস্ট করুন অল্প জমিতে, কেউ 1 বিঘাতে করুন, কেউ 10 কাঠায় করুন, তাহলে বুঝতে পারবেন আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, কি বলছি আমি।